কেটে ময় মশলা দিয়ে এইভাবে সেদ্ধ করে নেওয়া হচ্ছে। এরকম সেদ্ধ করেই আমি মশলা একটু কষাইয়া মুরগি ছেড়ে পানি দিয়ে দিচ্ছি। তারপরে মুরগি উঠে সালাদ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, দেখেন খুব সুন্দর করে সাজাইছে সালাদটা। আর এদিকে এই যে সব কিছু রেডি করে রাখছে, ফলমূল অনেকগুলো নিয়ে এসেছিল, খাওয়া দাওয়া শেষ, ভাত খেলো, তারপরে আবার ফলমূল খাই। কতগুলো চা, কেক, ফলমূল এগুলো সবাই একসঙ্গে খাওয়া শুরু করে।
আসসালামু আলাইকুম আমার আপনাদের ভাইয়াদেরকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকেও আবার একটা ব্লগ শুরু করলাম। এই দেখেন অনেকগুলো বাসাল, বাসাল বলতেছি, অনেকগুলা পেঁয়াজ আমি ছিলে নিয়ে এসেছি। এখানে ম্যাডাম ছিল তো ওই জন্য ক্যামেরা অন করতে পারিনি। অনেকগুলো পেঁয়াজ ছিলছি। আর এখানে ম্যাডামে চারটা মুরগি ধুয়ে নিচ্ছে। আজকে নাকি অনেক লোকজন আসবে, তার জন্য আয়োজন। চারটা মুরগি নিচ্ছে। আমি এখন পেঁয়াজগুলো কাটবো। টমেটো দেখেন অনেকগুলো টমেটো নষ্ট হয়ে গেছে, অনেকগুলো আনছিল একসঙ্গে, ওই জন্য নষ্ট হয়ে গেছে খাইতে খেতে এগুলো। তো যাই হোক, এগুলো আমি বাইসে বুসে নষ্টগুলো ফালাই দিয়ে ভালোগুলো ব্লান্ডার করে নেব। আর অনেকগুলো ফল নিয়ে আসছে, আমি ফ্রিজে রাখছি। এটা হচ্ছে আমের বাক্স, সব ফলগুলো ফ্রিজে রেখে দিচ্ছি। তো আমি পেঁয়াজগুলো কেটে নেব ছোট ছোট করে। আমার সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। দেখেন আমি এখানে অনেকগুলো কাটছি, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এইভাবে ছোট্ট ছোট করে কাটতে নিতে হবে সবগুলোই। আরও বাকি আছে কয়েকটা, সাতটা বাকি আছে এখন। তা আমি আগে নামাজ পড়ে আসি, এত ছোট ছোট করে কাটতে সময় লাগে। আমি নামাজ পড়ে এসে তারপরে কাটবো আবার। তা ঢাকে রাখি এখানে এইভাবে। এদিকে ম্যাডামও ঢাকে রেখে গেছে, টমেটোগুলো বার করে রাখছে। এই যে তিনটে মরিচ দেবে। এইগুলো কি বাংলাদেশে পাওয়া যায় না কি জানি না, হয়তো পাওয়া যায় শহরের দিকে, গ্রামের দিকে এগুলো কে খায়। এদিকে চা করার জন্যে তিনটা এই বাইর করে রাখছে, চা, গাহোয়া, নানা পাতা এগুলো। তো যাই হোক, আমি নামাজ পড়ে আবার ঘুরে আসতেছি। দেখেন পেঁয়াজ কাটে, এই যে পেঁয়াজ কাটে ময় মশলা দিয়ে এইভাবে সেদ্ধ করে নেওয়া হচ্ছে। এরকম সেদ্ধ করেই আপনার হচ্ছে খাবে, এরকম আউড়ে নিচ্ছে আর কি এইগুলো দিয়ে একদম না, এইভাবে আউড়ে নিচ্ছে। এইভাবে পরে ভাতের উপর দিয়ে দিবে। হ্যাঁ, আর এইদিকে হচ্ছে আপনার মুরগির উঠাই দিচ্ছে, দেখেন আগের মতনই মশলা একটু কষাইয়া মুরগি ছেড়ে পানি দিয়ে দিচ্ছে এই যে। তারপরে মুরগি উঠাইয়া তারপরে দিয়ে দিবে চাল। এইদিকে এই যে চাল মাখা রাখছে, ধুয়ে গরম পানি দিয়ে তারপর ভিজে রাখবে। যে আমি গরম পানি উঠে দিচ্ছি, দেখেন অনেকগুলো চাল নিছে। এগুলো ধুয়ে পানি গরম দিয়ে ভিজে রাখবে, আর মুরগি উঠালে পরে আবার ওই পানিগুলো দিয়ে দিবে। তো যাই হোক, আমি সন্ধ্যার সময় মাগরিবের নামাজ পড়ে তারপরে কিছুই খাই নাই, ইফতার করে রোজা ছিলাম। তা আমি একটু চা বানাই নিলাম, দুধ চা। তো টোস্ট বিস্কুট আছে, ওইগুলো দিয়ে একটু খাবো। তো আমার সাথে থাকেন। আসলে অনেকদিন যাবত আমি ভিডিও কোনো কিছু রান্না বাড়া কোনো কিছুই বাহিরে বা কোনো কিছুই বানাতে পারি না, মন টন ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। তারপরে আপনাদের মাঝে মধ্যে আপনাদের সাথে কথাবার্তা বলি এইটুকুই। তারপর মোবাইলের সমস্যার কারণে তাও বলতে পারি নাই। আর এইখানে বার করে রাখছে সালাদ কাটবে, আর অনেকগুলো ফলমূলও নিয়ে আসছে, এগুলো ফ্রিজে রাখছে। এগুলো দিয়ে সালাদ কাটবে, ওগুলো দিয়ে সালাদ থাকবেই। তো আমার সাথেই থাকুন, পুরো ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন। আমি সারা রাতে কি কি কাজ করি, আমি রাতের বেলায় কাজ করি বেশি, সবসময় দেখাই। তো আমার সাথে থেকে দেখতে থাকুন আমি কি কি কাজ করি। আজকে অনেক মেহমান আসবে আজকে আরও, ওই কারণে এগুলা রান্না করতেছে। তো সাথেই থাকুন। এই যে দেখেন এইভাবে করে এই যে আউড়ে নিচ্ছে, দেখছেন, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এইভাবেই ওরা ই করে নেয়। হ্যাঁ, পিচ্চিটা এসে যন্ত্রণা করতেছে। এই যে এইভাবে পেঁয়াজগুলো, অনেকগুলো পেঁয়াজ দেখেন আউড়ে কতটুকু হয়েছে। তাগি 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 এলা রা রা। আর এই দেখে ভাত খিচুড়ির মতন দেখেন, ওই পেঁয়াজগুলো আবার এর উপর দিয়ে একটু করে দিচ্ছে। এই যে ভাত, আর হচ্ছে মুরগি। এই যে হচ্ছে মুরগি পোড়া, আগে পাতলে করে সেদ্ধ করছে, সেদ্ধ করে আবার ফিরে এইখানে পোড়া দিচ্ছে। আর এই মুরগির পানির ভেতরেই ওরা এইগুলো দিয়ে দিচ্ছে। এই দেখে এইগুলো হচ্ছে আমার জন্য দিছে। আর এই যে দেখেন সালাদ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, দেখেন খুব সুন্দর করে সাজাইছে সালাদটা। আর এইদিকে এই যে সব কিছু রেডি করে রাখছে, সবার আসার অপেক্ষা আছে। এখন ভাতও হয়ে গেছে। এইগুলো হচ্ছে বাঙ্গি, আর এইগুলো হচ্ছে দেখেন রুটি ভাজিছে, রুটি কাইটে কেটে ভাজছে, দেখি খেজুর। আর এইটা হলো পেঁয়াজ, পেঁয়াজ সাদা পেঁয়াজ, এইগুলা ডিম, তার সাথে ডিম থাকবে। এই হলো আয়োজন আজকের। কেমন লাগতেছে আপনার, কেমন লাগবে আপনাদের কাছে জানি না, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব না করছেন তারা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তা আমি এইটাতে ঢাইকে রাখবো, কেন যে কখন আসবে জানি না, এই সবারটা এইভাবে ঢাইকে রাখি। আর এই দুইটারে ফ্রিজে রাখবো ঠান্ডা থাকার জন্যে। তা আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখবেন সবাই, পুরোটা না দেখলে ভালো লাগবে না, তাই না? আর ভিডিওটি দেখার আগে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে দেখা শুরু করবেন। কাজের শেষ নাই, ওরা রান্নাঘরে আসলে শুধু মাখাতেই তালে থাকে, আর আমি শুধু ধুইতেই তালে থাকি, আমার কাজই এই। তা আমি এভাবে ঢাইকে রাখলাম, থাক। এখন আমি এই দুটারে ফ্রিজে ঢুকে রাখি। আমার সাথে থেকে দেখতে থাকবেন পুরো ভিডিও। দেখেন বাড়া করা শেষ, মাশাআল্লাহ, বাড়া করা শেষ, খাবার নিয়ে চলে গেছে। এই যে এইখানে আমারে দিয়ে গেছে, এইখানে এই যে এইখানে একটা প্লেটে রেখে গেছে। ওনার মেয়ের, ওনার মেয়ে জামাই ছেলে মেয়েরা, এক মেয়ের ছেলে মেয়ে সেইখানে নিয়ে যাবে, সেই বাসায় মেয়ের, এক মেয়ের বাসায় নিয়ে যাবে আর কি, তার ছেলে মেয়েদের জন্য। এইভাবে ঢাইকে রাখছে। আর বলছে যে ওরা আসলে পরে আগে রাস্তায় দিয়ে দিস, নিয়ে যায় খাবে। আর এইখানে আবার অন্য আর এক জামার জন্যে রাখছে, তার মেয়ে যাওয়ার সময় নিয়ে যাবে তার জামার জন্য। যার যার জামার ছেলে মেয়ের জন্য টোপলা বানতে। দেখেন অনেকগুলো ভাত আর এখানে রয়ে গেছে, তো এগুলো কি করবে জানি না, যা করে করবো এখানে থাক এইভাবে। আমি এইগুলো ধুয়ে ফেলাই আগে, সে করে আগে ধুয়ে তারপরে যাব খাইতে, নাহলে আবার ওরা যে অবস্থা করে রাখবে অনেক থালিবাটি হয়ে যাবে, অনেকগুলো থালিবাটিতে সব কিছু মনে করেন যে থালিবাটি নিচ্ছে সালাদের জন্যে, থালিবাটি নিচ্ছে এই যে কি বলে বাঙ্গির জন্যে অনেক থালি বাটি হয়ে যাবে, এইগুলো আগে ধুয়ে ফেলাই, নাহলে একদম ফুল বানায় রাখবে। এই যে আমার খাবার নিয়ে আমি রুমে আসলাম খাওয়ার জন্যে। আমার প্লেটে অনেকগুলো ভাত দিছে, তা আমি অর্ধেকটি অন্য প্লেটে ঢাইলে নিয়ে আসছি। আর এই সালাদ, পেপসি, সেভেন আপ, এগুলো হচ্ছে পেঁয়াজ, সাদা পেঁয়াজ। আমি এগুলো এখন খাবো। সবারে তো দাঁত দিলেও লাভ হবে না, কেন যে দাঁত দিয়ে কেউ খাইতে পারবে না। জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। এগুলো দেখেন পেঁয়াজ গেলাম, যে পেঁয়াজগুলো আমি ছোটো ছোটো করে কাটছি, এগুলো পেঁয়াজগুলো এইভাবে ই করছে, সেদ্ধ করে নিছে। তার ভিতরে ময় মশলার গুঁড়া টুড়া সব দিছে, পেঁয়াজে কিশমিশ দিছে, এইভাবে ওরা ই করে রান্না করে। আচ্ছা, সালাদটা হয়েছে অন্য ডিজাইনের। খাওয়া দাওয়া শেষ, যেগুলো বেশি হয়েছে সেগুলো যে বান্ধা রাখছে এক একজন নিয়ে যাওয়ার জন্যে। আর এখানে এই প্লেটটা যে রাখছে যে বাচ্চাদের জন্য, তারা আসে নাই এখনও, নিয়েও যায় নাই। এইদিকে দেখেন শেষ খাওয়া দাওয়া। এখন আমি এই যে থালি বাটিগুলো ধোবো, এগুলো ধোয়া ধুই করি, পরিষ্কার পরিচ্ছন্নতা করি, তারপরে একটু রেস্ট, তার আগে নয়। আমি এগুলো ধুই, ধুয়ে আগে পরিষ্কার করি, সাথেই থাকেন। আলহামদুলিল্লাহ ধোয়া ধুই শেষ। দেখেন এদিকে আমি থালি বাটিগুলো ধুইতে ধুইতে ওইদিকে ম্যাডামে ফল টল নিয়ে যায় খাওয়া দাওয়া শুরু করছে। আমি ফল টল দেই নাই, আমি আমি যদি রেডি করে দিতাম অবশ্যই আমি তার আগে ভিডিও করতাম। তা ওনরাই নিয়ে গেছিলো রেডি করে। তো যে ওনাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। আমি এইদিকে কাজকর্ম শেষ করতে করতে ওনাদেরও খাওয়া দাওয়া শেষ, ফল, তারপরে কেক, সূর্যমুখীর বিচি, চা, এগুলো খাওয়া দাওয়া শেষ করে এখন সবার এখন যাওয়ার সময় হয়ে গেছে। রাতের এখন দুইটা বাজে, এখন সবাই আস্তে আস্তে চলে যাচ্ছে।
যাদের মাদ্রাসা ছিল তারা আগেই চলে গেছে, যাদের মাদ্রাসা নাই তারা এখন যাচ্ছে। তা আমার ওদের খাওয়া দাওয়া শেষ দেখে আমি এগুলো নিয়ে এসে যে পরিষ্কার পরিচ্ছন্নতা করলাম। ভিডিওটি অনেক লং হয়ে যায়, আমি এ পর্যন্ত রাখবো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাইম তো যাওয়ার সময় টাকা দিয়েই গেছে মনে হয়।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।